Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি মামুন, নতুন একটি সকালে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়িতে সকাল ছটা মতন। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে।
আর আশা করছি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমার পাশে থাকবে। প্লিজ তোমাদের কাছে আমার এতটুকুই চাওয়া যে আমার ভিডিওর প্রথম থেকে লাস্ট অবধি অবশ্য করে আমার পাশে থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি জানো তো, আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কারণ সমস্ত কাজকর্ম সেরে আজকে একটু ছেলেকে সকাল সকাল বই নিয়ে বসাবো। তো সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্ট কাজ হচ্ছে আমার উঠোনটাকে ঝাড় দিয়ে নেওয়া।
আজকের ভিডিওটা হচ্ছে আমি প্রতিদিন কীভাবে ছেলেকে ঘুম থেকে ডেকে উঠিয়ে ব্রাশ করিয়ে বই পড়িয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। তো সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে বাসনগুলোকে এদিকে বের করে রেখেছিলাম, তো এখন আমি বাসনগুলোকে মেজে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাসনগুলোকে মাজা কমপ্লিট করে নিয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখি আমার গ্যাস ওভেনটাও নোংরা হয়েছে, তো সেজন্য গ্যাস ওভেনটাকেও একটু মুছে নিচ্ছি। তো গ্যাস ওভেনটাকে মুছে এখন সোজা চলে যাব ছেলেকে ঘুম থেকে ওঠাতে, কারণ ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমায়। তো দেখো কীভাবে ব্ল্যাঙ্কেট মুড়িয়ে দিয়ে ঘুমোচ্ছে। ওকে আমি ডাকতেছি, ও উঠবে না, ও বলতেছে আমি আর একটু ঘুমাবো। তো ব্রাশটা নিয়ে এসে ওর হাতে দিয়ে দিলাম, তো বললো দাও আমি শুয়ে শুয়ে ব্রাশ করব। তো এখন আমাকে বলতেছে তুমি আমাকে কোলে করে কলের পাড়ে নিয়ে গেলে আমি ব্রাশ করব, না তো আমি শুয়ে শুয়েই ব্রাশ করব। তো এখন ওকে কোলে করে কলের পাড়ে নিয়ে গিয়ে ব্রাশ করিয়ে ঘরে নিয়ে এসে মুখে একটু ক্রিম দিয়ে সোজা বই নিয়ে বসাবো। অনেক
এ ফর
A for apple, B for ball, C for cat, D for dog,
কি হয়? একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
E for elephant, F for fish, G for girl, H for
Elephant. F for fish, G for horse.
horse, I for ice cream. J for joker.
K for Kite.
K for K. K K for
Kite.
K for ঘুড়ি।
Kite.
ঘুড়ি।
হ্যাঁ, কাইট মানে ঘুড়ি।
ইংলিশ বাংলায় বলে এই যে ঘুড়ি, আর ইংলিশে বলে
আর ইংলিশে বলে কাইট।
কাইট।
হ্যাঁ, L for
L for lion.
Hmm M for
M for mango.
হুম ভালো করে পড়ো, এখানে দেখো। N for
N for
nest.
nest.
Nest মানে
পাখির বাসা।
O for
O for
hmm
O for Kamala.
Orange.
Orange.
তারপর দেখো এখানে দেখো,
বাংলায় বলে বলে কমলা, আর ইংলিশে বলে অরেঞ্জ.
হুম হ্যাঁ, T for
T for
T না P, P for
P for parrot.
parrot. আঙুল দিতে হয়, আঙুল দাও, আঙুল দাও। Q for queen.
Q for Rani.
Queen, Bangla রানী, ইংলিশে কুইন।
Rani. আরে নানা ঠিক হয়।
হ্যাঁ, তোমাদের দাদামণি শেখায়।
রানী। হুম
কুইন মানে রানী, ইংলিশে বলবে কুইন। তোমাকে যদি দাদামণি বলে যে রানীকে ইংলিশে কি বলবে?
রানীকে ইংরেজিতে কুইন।
হ্যাঁ হ্যাঁ, আর ফর
আর ফর গোলাপ ফুল।
গোলাপ ফুল না, রোজ।
রোজ।
রোজ মানে
আর বাংলায় বলে গোলাপ ফুল, আর ইংরেজিতে আর ইংরেজিতে বলে রোজ।
হুম ইংরেজিতে বলে রোজ। S for
sun.
সান মানে
সূর্যমুখী।
সান মানে সূর্য, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল।
হ্যাঁ।
আঙুল দাও এখানে, বইয়ের দিকে দেখো, ভালো করে পড়ো। হ্যাঁ, বলো T for
T for tiger.
U for umbrella.
U for umbrella.
Umbrella মানে
ছাতি।
V for
Van.
W for
ঘড়ি।
watch.
Watch.
Watch মানে
ইংলিশে বলে ঘড়ি আর বাংলায় বলে ওয়াচ।
বাংলায় বলে ঘড়ি, ইংলিশে বলে ওয়াচ। ওয়াচ মানে হাত ঘড়ি।
ঘড়ি, হাত ঘড়ি।
হ্যাঁ, X for
X for X মাস্ত্রি।
Xmas. Y for
Y for this
হ্যাঁ, ইয়াক।
ইয়াক।
ইয়াক মানে
আমার ইয়াকের এর পিঠে কি থাকে?
কি থাকে? লোম থাকে,
আর এইটা কি তাহলে?
ওইটাই তো ইয়াক। তারপরে বলো জেড ফর, হ্যাঁ, তারপর দেখো জেড ফর,
এইটাতে এত মোটা জেব্রা।
হুম, এখানে ক্যাপিটাল লেটার এবিসিডি লিখবা, ঠিক আছে? ক্যাপিটাল লেটার এবিসিডি মানে কি বলো তো? বলো।
হ্যাঁ,
ক্যাপিটাল লেটার এবিসিডি মানে
এবার আপু
বড় হাতের এবিসিডি। তাহলে তুমি এখন এখানে বড় হাতের এবিসিডি লেখো। না, পেন ধরো, এ লিখছো, বি লেখো, আসন করে বসে লেখতা।
হুম
এখন সি, সিটাকে লেখো, এই যে মিডিল পয়েন্টের থেকে ধইরা এইদিকে ঘোরায় নিয়ে আসবা।
সি
হ্যাঁ, এখন
পাক
হ্যাঁ, এখন কি লিখবা বলো?
পাক।
ছেলেকে নিয়ে ঘরে বই পড়াতে পড়াতে বাইরে দেখি পুরো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কি হাওয়া উঠছে, হাওয়ায় পাতাগুলো একদম দুলছে, সাথ সাথ বৃষ্টিও চলে এসেছে। তো বৃষ্টিটা কমলে পরে ছেলেকে স্নান করে ঘরে নিয়ে এসে খাইয়ে দিয়েছি, আমিও স্নান করে ঘরে এসেছি। তো ছেলেকে এখন রেডি করিয়ে স্কুলে নিয়ে যাব।
তো করি নাই এটাই। হ্যাঁ, মানে ওরা যদি সকালে আসে দেরি হয় একটু, তা আমার তো।
তো ছেলেকে নিয়ে এখন চলে আসলাম স্কুলে। তো ছেলে দেখো যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছো তো তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো দেখা হচ্ছে পরের নতুন কোনো এক ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে। তোমাদের সবাইকে টাটা।